শুভ সকাল, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি খুব একটা ভালো নেই, কেননা বাড়ি শুদ্ধ সব শরীর খারাপ, বাড়ি শুদ্ধ সবার শরীর খারাপ। মানে আমার হাজব্যান্ড তো একদম কালকে রাত থেকে জ্বর ভীষণ, বিছানায় পড়ে আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর পায়েলেরও জ্বর এসছে, কিন্তু পায়েলের তো ছোটো বাচ্চা, ওকে নিয়ে খুবই ব্যস্ত থাকতে হয়। সংসারের কাজকর্ম নিয়ে খুব চাপে আছি, কেননা আমার হাজব্যান্ড যেসব কাজকর্ম করতো সেগুলো আমাকে করতে হয়। সংসারের সংসার নিয়ে এখন খুব চাপ, তাই সংসারের পরিস্থিতি খুবই খারাপ। আর নাতনিরও শরীর ভালো না, নাতনিরও সর্দি কাশি জ্বর, মানে বাড়ি শুদ্ধ সবার শরীর খারাপ, বাড়ি বাড়ি শুদ্ধ কেউই ভালো নেই। আর আমার তো চলছেই, আমার শরীর তো অনেক দিন থেকেই খুব খারাপ চলছে, তাই নিয়েই করতে হয় রান্না বাড়ি কাজকর্ম। আর হাজব্যান্ড যেসব কাজকর্ম করতো সেগুলো আমাকে এখন করতে হচ্ছে, যার জন্য আরও কষ্ট। কেন ও পুজো টুজোগুলো করতো, ওপরের নাতির কাপড় জামাগুলো যেগুলো কাচাকুচি হতো সেগুলো ওয়াশিং মেশিনে কেচে মেলে দিত। অনেক মানে অনেক সুবিধা ছিল, ও অনেক কাজ করতো। ও বিছানায় পড়ে আছে বলে, আমার হাজব্যান্ড বিছানায় পড়ে আছে বলে খুব অসুবিধার মধ্যে আছি। ও বিছানায় পড়ে থাকলে খুব অসুবিধা হয়, কারণ আমার ওর কাজগুলো করতে হয়, আর আমার যে নিচে রান্না বাড়ি কাজকর্ম সেগুলোও সারতে হয়। আর আমারও তো শরীর খুব একটা ভালো না। আর তারপরে দেখো আমাদের তো এখন বয়স হয়েছে, আমার আমার হাজব্যান্ডের তো বয়স হয়েছে, বয়সটাকেও তো মেনে নিতে হবে। যে অল্প বয়সে যত পরিশ্রম করা যায়, বেশি বয়সে সেই পরিশ্রম করা যায় না, এটা কিন্তু মানতে হবে। অল্প বয়সে অনেক কাজ করা যায়, কারণ আমরা তো করেছি। আজ থেকে সাত বছর আগে নাতনি যখন হয়েছে তখন যা খাটতে পারতাম, এখন অত খাটতে পারছি না। এখন অসুস্থ হয়ে যাচ্ছি, এখন খাটতে গেলেই অসুস্থ হয়ে যাচ্ছি, ভীষণ শরীর খারাপ হয়ে যাচ্ছে। কী বলবো, চিন্তা করতে পারছি না কী করে সংসার টানবো, সংসারটা কীভাবে চলবে, এটা চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে একটু রান্না কিছুই না, আজকে একটু চিকেনের ঝোল করবো আর ভাত করবো, আর কিছুই পারছি না। শরীর ভীষণ উইক, ভীষণ দুর্বল, আর মনও ভেঙে গেছে, শরীরের জন্য মনও ভেঙে গেছে। কেন কীভাবে যে এই কী করে যে চ্যানেলটা চালাবো সেটাই চিন্তা করছি। চ্যানেলটা চালানো নিয়ে খুব। চলে এলাম রান্নাঘরে, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এবার মাংস করব। তো পেঁয়াজ আর টমেটোটা আমরা দিয়েছি, মাংসটা করবো। ম্যারিনেট করে রেখেছি, দেখাচ্ছি যে ম্যারিনেট করা আলুটা ভেজে নিয়েছি। চলো আজকে মাংসটাই করব, আর অন্য কিছু না। ফ্রিজে আছে, ফ্রিজে ডাল চাটনি অনেক কিছুই আছে, বের করব, লাগলে পরে বের করবো। মাংসটা হয়ে যাক, দেখিয়ে দেবো। এই ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। ওই ঘরে নাতনি আছে, নাতি আছে, ও তো কান্নাকাটি করে, তো কান্নাকাটিতে মানে কান্না ভিডিওতে দেখানো চলবে না। আমি দিয়েছিলাম বলে আমার ভিডিও ভিডিও মানে ওরা ইয়ে করেনি। যাই হোক, সেই জন্য আর এই ঘরটা পরিষ্কার, ওই ঘরে যেতে পারছি না, নাতি কাঁদছে। তো চলো বাইরটা একটু দেখিয়ে দিই। যে আমার হাজব্যান্ডের জ্বর এসছে, শুয়ে আছে। বালিশটা মাথায় দাও, বালিশটা মাথায় দাও,
না, ভালো লাগছে না।
বালিশটা মাথায় দাও, একটা বালিশ না। রাত থেকেই প্রচুর জ্বর, ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খেয়েছে। তো এই অবস্থা, ওর কাজগুলো আমার করতে হচ্ছে। অনেক কাচাকুচি করা হয়েছে, কেননা ও তো নাতনির তো সব ন্যাকড়াকানি কাচতে হয় না, নাতির শুধু নাতনি নাতনি বলি। এখন কি রোদ উঠেছে, আর আকাশটা দেখো, বলো না বাইরটা একটু দেখাবো, দেখো কি রোদ উঠেছে আর আকাশটা দেখো কত সুন্দর। এরপরেই হয়তো বৃষ্টি হবে। দেখো কত কচু গাছ দেখেছো, দেখো নীল আকাশ, একদম শরতের মেঘ। চলো যাই রান্না, কেননা মাংসটা আবার পুড়ে টুড়ে যাবে। ছাদেই ওয়াশিং মেশিন, এখানেই কেচে কুচে সব মেলে দিই। হাতির সব ন্যাকড়া কানি সব কেচে দেওয়া হয়েছে, এখানে ইয়ে করে কেচে দেওয়া হয়। তো চলো আসলাম। এই ঘরের অবস্থা এখন এইরকম। অরিশা ওর ভাইয়ের কাছে বসে আছে, ভাইয়ের স্নান হচ্ছে, স্নান ঠিক করানো হচ্ছে না। কী হলো মা, ইয়ে করলি গা পাঞ্চ কর, আর একটু ঠান্ডাও লেগেছে। কান্নাকাটি করলে ভিডিও করতে পারবো না। আর এরও ঠান্ডা লেগেছে। দেখো আমাদের বাড়ি শুদ্ধাই চলছে সব, তারপরে ইয়েরও পায়েলেরও পায়েলেরও বাড়ি শুদ্ধ আমাদের এরকম চলছে এই অবস্থা। ঠিক আছে চলো আমি রান্নাঘরে যাই। নাতির মুখটা দেখিয়ে দিই। এই যে এই যে ডান দিক ফিরে ফিরে সবসময় থাকে।
ডান দিক।
আরে অরিশা, অরিশা আজ পড়াশোনা হলো না, হয়নি। কখন করবে? স্নান করে, স্নান করে। ঠিক আছে আমি রান্নাঘরে যাই, মাংস আবার পুড়ে যাবে। বাড়ির সদস্যদের দেখিয়ে দিলাম, তবে ছেলেকে দেখানো হয়নি। ছেলেকে যদি সুযোগ আসে দেখাবো। তো মাংসটা এখনও টাইম লাগবে, এখনও কষানোই হয়নি। ঠিক আছে হয়ে যাক, হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো রান্নাটা।
চিকেনের ঝোল রান্না করা কমপ্লিট। এবার যাব স্নান করতে, স্নান টান করে আসবো। মানে স্নান করে খাওয়া দাওয়া সব সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসবো। কারণ আমার বাড়িতে তো অবস্থা সবার খুব খারাপ, সবার শরীর খারাপ, সবার জ্বর, পায়েলেরও জ্বর এসছে। কি করবো যে বুঝতে পারছি না। চলো আমি পরে ফিরে আসছি। দাঁড়াও। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম সারাদিন বাদে। আমার সংসারে মোটামুটি না না সবাই অসুস্থ, সত্যি কথা বলতে কি সবাই অসুস্থ, যার জন্য খুবই অসুবিধায় আছি। আর আমার হাজব্যান্ড অসুস্থ বলে আমার বেশি কষ্ট হচ্ছে। হাজব্যান্ড অসুস্থ হয়ে গেলে প্রচণ্ড কষ্ট হয়, কেন ওর কাজগুলো আমার করতে হয়, তো হাজব্যান্ড অসুস্থতায় কষ্টটা বেশি হয়েছে। যাই হোক, সারাদিন বাদেই আসলাম, একটু দেখা দিলাম। এরপর দাঁড়াও, কথা বলো, কিছু কিছু বলো।
ঠাম্মি হ্যালো,
হ্যালো, সবাই কেমন আছো?
ভালো আছি। আইমাসিও।
তো রাতে খাবার দেখিয়ে তারপরে ভিডিওটা এন্ড করব। এখন তাহলে রাখছি, আমি আর অরিশা এসেছি। এখন এখন ভিডিওটা করতে পারলাম কেন বলো তো, এখন আমার নাতি ঘুমোচ্ছে, ওর কা বাচ্চাদের কান্না একদম চলে না, তাহলে সেই ভিডিও ইউটিউব নেবে না বাচ্চাদের কান্না।
আমি আরেকবার হ্যালো করি, আমি আরেকবার হ্যালো করি।
হ্যাঁ করো।
আইমাসিও।
এটা কি ভাষা?
কোরিয়ান।
কোরিয়ান ভাষা? এটা হচ্ছে এরকম বলে? ও আচ্ছা, ঠিক আছে, চলো পরে ফিরে আসবো।
হাসিয়া সমিতা।
কি খাবার এসছে, খাবে না? ধোসা খাবে না কেন? ও বাবা, ভাই ঘুমিয়ে কাদা, ভাই ঘুমিয়ে কাদা।
পাপিচা
চলো আজকে ডিনার কি হচ্ছে, চলো সবাই দেখে নাও ডিনার কি হচ্ছে। চলো, খাবে তো একটু ধোসা খাবে তো? আচ্ছা আমি খাবারটা দেখিয়ে দিচ্ছি। পায়েল এখন খাবি তো? চলো
কেমন খেতে দেখি আবার খাবো,
চলো চলো চলো, খাবারটা দেখিয়ে দিচ্ছি।
দেখি কেমন খেতে, না হলে আমি খাবো না, আমার ইচ্ছা নেই।
কেন খাওয়ার ইচ্ছে নেই?
দেখি না কেমন খেতে, দেখি তো কিরকম খেতে, তারপর আমি না না খেলে আমি ছেড়ে
ধোসা ভালো লাগে না তোমাকে? তোমার তো ধোসা ভালো লাগে। ও বাবা, ও যে ও দেখবে কিরম খেতে। ভাই তো ঘুমিয়ে কাদা, ভাই তো ঘুমিয়ে কাদা।
ভ্যাকসিন হয়েছে।
হ্যাঁ, ভাই ভ্যাকসিন হয়েছে। পান্না থেকে অনলাইনে ধোসা আসলো, একদম গরম। এগুলো খুলি, খুলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো। এই দেখো ধোসা, এই এটা হলো মশলা ধোসা, এর ভেতরে পুর আছে আলুর।
কোনটা কোনটা?
এই জন্যে চারটে আছে, এখানে দুটো, এখানে দুটো। আর এই এখানে সাম্বার আছে, চাটনি আছে।
তো এই তোমাদেরকে দেখালাম আজকের আমাদের এই হলো ডিনার।
আর এটা বলনি,
এই ডিনার, এই ডিনার তুমি খাবে না?
আমারটা ভাত দিন।
তুমি ভাত খাবে? ও ভাত খাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা ডিনার করে নিই, তারপরে তোমাদের সামনে আসবো।
তোমরা কি আগিয়ে ডিনার করবে?
তাহলে খাওয়া দাওয়া করে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ভিডিওটা এন্ড করতে আসলাম। তো আর কথা কিছু বাড়াচ্ছি না, এবার তো শোয়ার পালা, সবাই শোয়ার জন্য ব্যস্ত হচ্ছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে রাখলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, শুভরাত্রি। আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার।